আর তুই তো আমার বেস্ট ফ্রেন্ড তাই আর কি বলাটা ঠিক হবে না জানি না বলি তোর প্রতি আমার কেমন যেন একটা ভালো লাগা কাজ করে এইটা কিভাবে বলবো বুঝতেছি না মানে তোরে দেখার মাঝে আলাদা একটা শান্তি আসে ও আচ্ছা আমার মনে হয় আমি তোকে ভালোবেসে ফেলছি মজা কেন মন থেকে আমি তোকে ভালোবেসে ফেলছি হ্যাঁ সত্যি একটা কথা বলি আমিও তোকে অনেক পছন্দ করি কিন্তু কোনোদিন বলতে পাইনি আজকে আমার কাছের স্বপ্নের মতো লাগতেছে আমাকে পছন্দ করো এইটা স্বপ্ন নাকি সত্যি আই আই লাভ লাভ ইউ তুই তো আমার থেকে এক বছরের বড় এতে সমস্যা হবে কোনো না ছেড়ে যাবি না তো তোর বয়স কত ষোলো চলতেছে কখনোই না আমার থেকে বড় তুই তাহলে তুই আমার এক ক্লাস উপরে কিভাবে জানি না তোর আগে মনে হয় আমি স্কুলে ভর্তি হইছিলাম ও মনে পড়ছে আচ্ছা আমি ক্লাস থ্রিতে ফেল মারছিলাম তখন দুই বছর ছিলাম